নিউ ইয়র্ক সিটির ডেমোক্রেটিক প্রাইমারিতে জনমত জরিপে আবারও এগিয়ে গেলেন সাবেক গভর্নর অ্যান্ড্রিউ কুওমো। তবে পিছিয়ে থাকলেও ব্যবধান কমিয়েছেন তরুণ অ্যাসেম্বলিম্যান জোরান মামদানি। জরিপে কেউই সংখ্যাগরিষ্ঠতা অর্জন না করায় আরও জটিল হল মেয়র নির্বাচনের হিসাব নিকেশ।
কে হবেন নিউ ইয়র্ক সিটির মেয়র, এটি নিয়ে রাজনৈতিক দলের নেতারা আর নগরবাসী যখন নানা হিসেব নিকেশ করছেন, তখন Marist Institute for Public Opinion জরিপ দিল নতুন তথ্য। র্যাঙ্কড চয়েস ভোটিংয়ের চূড়ান্ত রাউন্ডে অ্যান্ড্রু কুমো পেয়েছেন পঞ্চান্ন ভাগ ভোট আর জোরান মামদানি পেয়েছেন পঁয়তাল্লিশ শতাংশ সমর্থন। অর্থাৎ তাদের মধ্যে ব্যবধান এখন মাত্র দশ পয়েন্টের। আটত্রিশ ভাগ ডেমোক্রেটিক প্রাইমারি ভোটারদের মধ্যে কুমো প্রথম পছন্দের প্রার্থী। এদিকে মামদানির জনপ্রিয়তাও গত মাসের চেয়ে বেড়েছে। মামদানি সাতাশ শতাংশ ভোট পেয়ে দ্বিতীয় স্থানে থাকলেও গত মাসের চেয়ে জনপ্রিয়তা বেড়েছে আঠারো শতাংশ। ম্যানহাটনে ফোরটিন্থ স্ট্রিটের কাছে তিন হাজার ইউনিয়ন সদস্যের একটি সমাবেশে বক্তব্য রাখেন অ্যান্ড্রু কুমো। নির্বাচিত হলে শহরে স্থিতিশীলতা বজায় রাখতে কাজ করার অঙ্গীকার করেন এই মেয়র প্রার্থী। নিউ ইয়র্ক সিটি ডেমোক্র্যাটিক প্রাইমারির আগাম ভোট চলছে। নির্বাচনের মাত্র এক সপ্তাহ বাকি থাকায় প্রার্থীরা ভোটারদের কাছে তুলে ধরছেন নানা প্রতিশ্রুতির কথা। Apple Mahmud, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।